ওদিকটা ভালো করে কাম কর। কিরে, তোর রেজাল্টের কি খবর?
আমি তো সিগারেট পাইছি।
সিগারেট পাইছিস মানে? তোর সিগারেট দিল কেডা?
মাস্টার সাহেব দিছে।
মাস্টার সাহেব দিছে? মাসের পর মাস টাকা দিলাম আর তোর সিগারেট ধরাই দিছে। এখনই যাচ্ছি মাস্টার সাহেবের কাছে, চল। মাসের পর মাস টাকা দেই আর তোর সিগারেট দিয়া দেয়, হ্যাঁ?
এই আব্বা, হুনো।
আবড়া, যা তুই বাসা যা, তুই না বিরা যা, যা। তোর সার লগে লগে যা।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আর থাকতে দিলেন কই?
কেন, কি হয়েছে?
কি আর হয় নাই, আপনি বলে ছেলের সিগারেট ধরাই দিছেন।
আহা, পোলার যোগ্যতা যতটুকু সেটাই পেয়েছে।
মাসের পর মাস টাকা দিমু আর যোগ্যতার বেলায় সিগারেট? কেন, দুনিয়াতে আর কিছু ছিল না?
আহা, এত উত্তেজিত হবেন না। আজকে বিকালে আপনি থাকবেন, আমরা মত বিনিময় সভা করব, সেখানে আপনি কিছু মত দিলেন, আমরা কিছু মত দিলাম।
আমারে দিবেন মদ, আমিও মদ দিব, তার মানে মদ দেওয়া নেওয়া। এটা আবার স্কুলে কবে থেকে চালু হয়েছে?
এটা আরো অনেক আগে থেকে চলে আসতে আছে।
অনেক আগে থেকে স্কুলে মদ দেওয়া নেওয়া হয়। প্রিন্সিপাল সাহেব কই? আমি প্রিন্সিপাল সাহেবের সাথে কথা বলবো।
আহা, উনিও তো বিকালে মত বিনিময় সভায় থাকছেন।
কি, এই মদ দেওয়া নেওয়ার মধ্যে প্রিন্সিপাল সাহেবও জড়িত? ছেলেরে দিলেন সিগারেট, আমারে দিবেন মদ, আবার আমিও আপনাদের মদ দিব। এই বুড়ো বয়সে মদ খাওয়াবেন, আমি কি চুপ করে থাকবো?